Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হলো নয়ই মার্চ আর আজকে যাবো একটা দিদির বাড়ি, দিদির মেয়ের অন্নপ্রাশন বেসিক্যালি। তো সেখানেই যাবো আর একদম রেডি হয়ে গিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো সেখানে যাবো আর ভ্লগটা কিন্তু দারুণ ধামাকাদার হতে চলেছে। তো চলো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইস আমরা ফাইনালি টোটোতে উঠে পড়েছি, আমি, মা আর বোন তিনজন মিলে আমরা এখন যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, মাত্র এই পাঁচ মিনিট টোটোতে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
তো দিদির বাড়িতে গিয়ে ফার্স্টেই দেখলাম যে দিয়া খুবই বিজি, কারণ তার ফটোশ্যুট চলছে। আর দেখতে পাচ্ছ লাল পরি সাজিয়ে দিয়ে হয়েছে পুরো একেবারে, আর একদম সুন্দর বাচ্চার মতো দেখো শুয়ে রয়েছে, খুব ভালো লাগছিল। আর তারপর একটুখানি বিরক্ত হয়ে যাচ্ছিল, কারণ এত বড় একটা জামা পরিয়ে দেওয়া হয়েছিল, এরকম ড্রেস তো সাধারণত ওর আনকমফোর্টেবল লাগছিল, মানে যেটুকু মনে হলো, তার জন্য একটুখানি দেখো মনটা কেমন হয়ে যাচ্ছে, কিন্তু খুব কিউট কিন্তু আমাদের দিয়া। তো এই যে যাদের বাড়ি আজকে এসছে দিদি আর দিদির মেয়ে, মানে দিয়া, দিয়ার মা। তো এটাই হলো আমার দিদি, যাদের যার মেয়ের অন্নপ্রাশনে আমি এসেছি বেসিক্যালি। আর দেখতে পাচ্ছ দিয়া পুরো ক্যামেরার দিকে দেখো একভাবে তাকিয়ে রয়েছে। বিয়ে হোক কিংবা অন্নপ্রাশন, দেখবে বাজনা হলে না বেশ মজাই হয়। আর বাজনাতে না আমরা প্রচুর নাচ গান করেছি, সেটা তোমরা একটুখানি পরেই দেখতে পারবে। তো দেখতে পাচ্ছ ওনারা চলে এসেছেন, একটুখানি পরেই আমরা প্রসেসিংয়ে বেরোবো। টোটাল পাঁচ জায়গাতে মানে ঠাকুর বাড়ি যেতে হয়েছিল, তার জন্য দেখো এখানে ঠাকুর বাড়িতে ওরা প্রণাম করে নিয়েছিল, বরণ করে নিয়েছিল মাকে। আর এদিকে তো দিদি চলে এসেছে। আর এই ঘাটে কিন্তু দিয়াকে স্নান করানো হবে। দেখতেই পাচ্ছ প্রচন্ড রোদ ছিল, তাই জন্য কাছে ধারে আর যেতে পারিনি।
তো গাইজ আমরা তো মানে স্নান করাতে বেরিয়েছি, মানে বাচ্চাটা মানে যে দিয়া যার যে অন্নপ্রাশন তাকে স্নান করাতে যে যেতে হয়, আর পাঁচটা বাড়িতে আর কি যেতে হয় ঠাকুর বাড়িতে। তো দেখলে পারলে তোমরা। আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, আজ প্রচণ্ড রোদ, বুঝতেই পারছো, পুরো একদম মানে ঘেমেও গেছে, প্রচণ্ড গরমও রয়েছে, তার জন্য এই হাওয়ার মধ্যে একটুখানি দাঁড়িয়েছি। ওরা জাস্ট ঘুরে আসবে, আর একটা ঠাকুর বাড়ি আর কি লাস্ট প্রণাম করবে, তারপরে আসবে, তারপরে আমরা সোজা বাড়ির দিকে যাব। তো চলো।
তোল
আর গাইজ এরা দেখো এখানে আমাদের কি হুসু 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 করছে, এত হাসছে।
সব আমাদের বাড়ির লোক।
সব আমাদের বাড়ির লোক, আমাদের সব রিলেটিভস, পিসি কাকিরা।
বোন বাদার পাশে বিড়ি খাচ্ছে।
ও বড় পিসি, বড় পিসি আজকে কেন এত হাসছে বলো তো? পিসি মশাই হাসছে বলে।
ওইদিকে আবার একজন আছে।
ওই জন্য ওই জন্য আজকে একটু বেশি হাসছে।
আসলে যিনি আমাদের বড় পিসেমশাই আছে তিনি না কোনো জায়গাতে যেতে চান না, তার জন্য আজকে এসেছিল বলে একটুখানি মজা করছিলাম, তোমরা কিছু মনে করো না। তারপর ওরা ঘুরে আবার চলে এসেছিলো যথারীতি, তো ওদের সাথে আবার ডাইরেক্ট সোজা চলে যাচ্ছিলাম বাড়িতে। আর বুঝতেই পারছো আমরা সবাই একসঙ্গে ছিলাম আর আমরা কিন্তু প্রচণ্ড মজা করছিলাম, প্রচণ্ড নাচানাচি করেছি, সেটা দেখতেই পারছো আশা করি তোমরা ভ্লগে। তো তোমাদের কেমন লাগছে জানো, আর তোমরা এরকম আনন্দ করো কি না তোমাদের রিলেটিভসদের কোনো একটা অনুষ্ঠানে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপরে বাড়িতে এসে দেখলাম সব খাবার দাবার একদম রেডি করা রয়েছে, কারণ দিয়াকে এই মাত্র মুখে ভাত করানো হবে তার জন্য। তো দেখতেই পারছো কি কি মেনু রয়েছে, তোমরা একবার ভালো করে দেখে নাও। পাঁচ রকম ভাজা ভাত, ডাল, শুক্তো, তারপরে হলো যে নবরত্ন, তারপরে আলু পটলের একটা চিংড়ির তরকারি আর কাতলা মাছের কালিয়া, চাটনি পাঁপড়, দই মিষ্টি ছিল, আর সঙ্গে পায়েসও কিন্তু ছিল। আর দিয়ারানিকে দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, সাদা রঙের পুরো সাদা পরি বানিয়ে দেওয়া হয়েছিল। আর ফুলের মালাগুলো যখন পরানো হচ্ছিল না, ওর একটুখানি অস্বস্তি হচ্ছিল, কারণ এরকম সাজ তো কোনোদিনও সাজেনি, আর হঠাৎ করে এরকম করলে ওর তো বিরক্তি লাগবেই। তবুও তো দিয়া খুবই শান্ত একটা বাচ্চা, যে মানে অতটাও কিছু ডিস্টার্ব করেনি, অন্যান্য বাচ্চার তুলনায় অনেক কম কান্নাকাটি করেছিল। তো দেখতেই পাচ্ছ এবার ওর মুডটা একটু একটু খারাপ হয়ে যাচ্ছে, তবুও তো একদিন এগুলো পড়তেই হয় তাই না। বড় হয়ে যখন ও আবার দেখবে তখন আবার ভাববে যে আমি তখন এরকমভাবে কান্নাকাটি করছিলাম, যেরকমটা আমাদের ছোটবেলায় কেটেছে, এখন দেখলে যেমন হাসি পায় ওরও কিন্তু সেরকমই পাবে। তো দেখতেই পাচ্ছ এখানে জামাইবাবু আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে দিদি আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে এই যে ওর মামারা এবার ওকে জাস্ট খাইয়ে দেবে। আর ও গরমে প্রচণ্ড ভাবসে গিয়েছিল, তার জন্য ওর সাজগুলো খুলে দেওয়া হয়েছিল। আর এই যে ওকে এবার বসিয়ে দেওয়া হচ্ছে, এবার ও খেয়ে নেবে। দেখো পুরো একদম সোনা মেয়ের মতো চুপচাপ খেয়ে নেবে, ও কিন্তু কোনো রকম ডিস্টার্ব করেনি, মানে অতিরিক্ত যে কেঁদে কোকিয়ে যাওয়া সেটা কিন্তু একদমই করেনি। তো আমরা সবাই খুবই খুশি ছিলাম, ওকে অনেক আশীর্বাদ করি যেন অনেক অনেক বড় হতে পারে। তারপরে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে, কারণ এবার তো আমাদেরকেও খাবার দাবার খেতে হবে। তখন বাজে প্রায় সাড়ে তিনটে। ফাইনালি আমরা খাবার দাবারের প্যান্ডেলে ঢুকতে পেরেছিলাম, কিন্তু সেই সময় না প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিল। আর এই যে আমার দিদি, দাদাভাই, বাবা মা একসাথে বসেছিল। দাদাভাই
দেখি মিস্টার জামাইবাবু কেমন খাওয়া দাওয়া করলে? তো গাইস খাবার দাবার খাবো, আর প্রচুর ছবি তুলেছি, প্রচুর আনন্দ করেছি আমরা। আর তো একটুখানি পরে খাবার দাবার খাবার, ওখানে প্রচণ্ড ভিড়, তোমরা তো দেখতেই পেলে। আর প্রচণ্ড মজা হলো, সব রিলেটিভসরা আমরা এক জায়গায় রয়েছি। তো খাবারে কি কি মেনু আছে তোমাদেরকে একটুখানি পরে দেখাচ্ছি, ঠিক আছে?
চারটের সময় খেতে বসেছিলাম, তারপরে না কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি, এতটা টায়ার্ড ছিলাম। তো মেনুটা তোমরা একটু পজ করে দেখে নিও।
তো গাইস সন্ধে হয়ে গিয়েছে, আর সন্ধেবেলা বিকেলবেলায় মেনলি বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু জামাইবাবু এরা একদমই যেতে দিল না। তো তার জন্য সন্ধে অবধি থাকবো, এখন রাতেবেলা অবধি থাকবো। রাতেবেলা কিন্তু অবশ্যই বাড়ি যাবো, একদম কাছেই, যেতে দিল না তবুও। তার জন্য আমরা একটুখানি ব্লগ বানাচ্ছি, কারণ ভিডিওটা বড় করতে হবে তার জন্য।
তো গাইস তোমরা তো দেখলে প্রচন্ড আনন্দ করলাম, প্রচন্ড নাচানাচি করলাম। আর একটুখানি পরেই বাড়ি চলে যাবো, কারণ রাতেবেলাতে আর থাকছি না। তো দেখা যাক কালকে যদি আবার আসি অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন এই যে দিয়া খেলছে আর আমরা সবাই এখানে বসে আছি।